নতুন একটা কালেকশন আসছে ঈদের জন্য।
আচ্ছা
দেখেন এই যেটা, এটা একটা সেলফ দিছি, নিচে আপনার ডিজাইন দিয়ে, আর আপনার উপরে সেটা যে কোনো প্রিন্ট চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ক্রিস্টালের না, মেটাল, এগুলো কিন্তু জ্বলে থাকবে রাতে।
হ্যাঁ, ক্রিস্টাল প্লাস মেটালের। জি হ্যাঁ, রাত্রে অন্ধকারে চিকচিকে আলো হয়। এই যে কাভার শেপে দেখেন অনেক সুন্দর, অনেক বড় সাইজ, 40 বাই 20। আর একটা মাল আছে আরো সুন্দর, এই যে এটা দেখেন একদম ঈদের কালেকশন।
হুম হুম হুম,
এই যে এগুলো মার্বেল, হ্যাঁ এগুলো সেগুন কাঠ আর হলো আপনার মার্বেল সম্পূর্ণ।
যে মার্বেলের যে টেবিল। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো বেলজিয়ামের মেটাল দেওয়া তৈরি, এই যে মেটালের।
আচ্ছা,
অনেকে ভাবে পাতলা আয়না আছে, এটা পাতলা না, এটা অনেক ভারী কোয়ালিটি, একদম অরিজিনাল মনে হয় যে তাজা মরে যে রিয়াল।
তাজা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু ঘর ডেকোরের ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের পবিত্র ঈদ উল আজহা কিন্তু খুবই সন্নিকটে এবং আমরা শেষ মোমেন্টে এসে কিন্তু ট্রাই করি যে ছোটখাটো করে ঘরটাকে কিভাবে একটু ডেকোর করা যায়। তো সেই কথা মাথায় রেখেই কিন্তু আমি চলে এসেছি বরিশাল হ্যান্ডিক্রাফটে, যাদের ভিডিও আপনারা খুব বেশি পছন্দ করেছিলেন এবং আমাকে বারবার বলেছিলেন যে আপু আবার যান, আবার ভাইয়া কি অফার রেখেছে একটু আমরা জেনে নিই। তো অবশ্যই জানবো। আগে শপের লোকেশনটা দেখে নিচ্ছি। শপ অ্যাড্রেস হচ্ছে 281 282 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, নিচতলা, ঢাকা 1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো করা আছে। যারা দূর দূরান্ত থেকে পারচেস করবেন তারা অবশ্যই ভিডিও কল দিবেন, দোকানটা দেখবেন, ভাইয়াকে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে পারচেস করবেন। আর যারা সরাসরি আসতে চান তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। আমাদের সাথে আছে শপের ওনার সাইদ ভাই। সাইদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনাকে পাইলাম।
ইনশাআল্লাহ অনেকদিন পরে আসছি লাইফে, কিন্তু এখন একটা ধামাকা অফার দিচ্ছি ঈদের সালামি নিয়ে।
আচ্ছা, ঈদ সালামি নিয়া, মানে ঈদের পরেও যাবে এই অফার?
জি, ঈদ সালামি নিয়ে, হ্যাঁ ঈদের পরেও যাবে, ঈদের 15 দিন পর্যন্ত অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্টক যতদিন আছে ততদিন।
হ্যাঁ,
বাহ, দারুণ অফার।
আমাদের ল্যাম্পের এখন অনেক কালেকশন আসছে, নতুন নিউ কালেকশন, সেই জন্য আমি ঈদের আপনার ধামাকা অফার দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো কোনটা নিউ কালেকশন সেটাকে দেখেন।
হ্যাঁ, আমাদের এই যে নতুন একটা কালেকশন আসছে ঈদের জন্য, দেখেন এই যেটা, এটা একটা সেলফ দিছি, নিচে আপনার ডিজাইন দিয়ে, আর আপনার উপরে সেটা যে কোনো প্রিন্ট চাইলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনাদের পছন্দ অনুযায়ী।
হ্যাঁ, কাস্টমার যদি কাস্টমাইজ করে ওই প্রিন্টটা দেওয়া যাবে, আপনি যে কোনো।
আচ্ছা, এটা সম্পূর্ণ কাস্টমারদের উপরে ডিপেন্ড করে যে আপনি কোন সাইজটা নেবেন, কোন ডিজাইনটা নেবেন, কোন শেডটা নেবেন।
হ্যাঁ জি, হ্যাঁ সেটাই, জি।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা আমরা 3500 বিক্রি করি, কিন্তু ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 3200 টাকা।
3200।
জি, সাথে একটা লাইট ফ্রি।
সাথে আবার একটা লাইট ফ্রি থাকবে।
হ্যাঁ, সাথে লাইট ফ্রি থাকবে, এলইডি লাইট, ওটার দাম হলো 450 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কয় ফিট ভাই?
এটা হলো টোটাল বডি হলো 4 ফিট আর সেটা হলো 1 feet, total 5 feet.
Total 5 feet. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
জি, নেক্সট হলো আবার আছে আরেকটা আছে আপনি, এটার আবার 3টা বেজে।
আচ্ছা আচ্ছা, গোল।
হ্যাঁ, গোল,
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো আপনার 3500, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনার 3200 টাকা।
3200 ডিসকাউন্ট প্রাইস।
জি হ্যাঁ, এখানে অনেক ডিজাইন আছে দেখেন।
এখানে আমি দেখতেছি খুবই ইউনিক, এই যে লেটেস্ট আসছে, এটা
হ্যাঁ জি, এটাও 4 পার লেটেস্ট।
খুবই চমৎকার, এটা ইউনিক আছে কিন্তু।
হ্যাঁ জি
এই দেখেন, এটার মধ্যে কি কাঠের পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো কাঠের কাঠ কালারও আছে।
কাঠ কালার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস বলেন।
এটা আপনার 3500 টাকা 4 পা।
এই যে শেড কিন্তু আপনারা পছন্দ, ওই যে ভেতরেও আছে অনেক শেড আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন।
জি, যেটা চাইবে ওইটা দেওয়া যাবে। জি জি, তবে এটা 3500 টাকা।
কত এটা কত বললেন? 3500। এটার মধ্যে কোনো সেলফ নাই।
জি না, এটা সেলফে। আবার এটা আছে আপনার কর্নার টাইপের যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন কোনা।
হ্যাঁ, 3 কর্নার।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
এটা আপনার 4200 বিক্রি করি, কিন্তু এখন আমরা 4000-এ দিচ্ছি।
4000 শেড সহ।
জি, এটা সেট সহ যে, ঠিক আছে, পুরো সেট সহ আপনার 4000 টাকা।
ওকে, এই যে এভাবে। ওকে ডান, 4000 টাকা।
হ্যাঁ, আবার এটা হলো আপনার 3000 টাকা রাখা যাবে।
আচ্ছা, 3000।
জি হ্যাঁ, এটা হলো 4000।
এগুলো আগের, এই যে এটারই এটা নাকি?
হ্যাঁ, এটার কালার আলাদা, চকলেট কালার আর কাঠ কালার।
আচ্ছা, আর এইটা
এটা হলো 2 টপ, এটা হলো আপনার 3200 টাকা।
3200।
জি, তারপর এটা আছে আপনার 3500 টাকা।
ওকে ওকে ওকে। আচ্ছা, এই যে দেখেন আমি ফুল দেখাচ্ছি, এগুলো সবগুলো 5 ফিট করে না?
হ্যাঁ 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 জি। আর এটা হলো আপনার আরেকটা আছে 4 পার 3 টপ।
আচ্ছা, এটা 3 টপ।
ঠিক আছে, এটাও দেখতে পারবেন আমাদের।
এটা কত?
এটা হলো আপনার 4200 টাকা, 4200।
এটা এটা 4200।
জি জি, এখানে আরো ডিজাইন আছে, এই যে আমাদের স্টকে দেখেন অনেক আইটেম আছে, শুধু ল্যাম্প নিয়ে আমরা এটা ঈদ সালামের জন্য আমরা ল্যাম্প স্টক করে রেখে দিছি, যে কোনো ল্যাম্প আপনার চাইলে দিতে পারবো।
ওকে ঠিক আছে, ডান। আচ্ছা, এখানে একটা এক প্যাকেট দেখতেছি না, এটা হচ্ছে এক প্যাকেট, এটা 3200।
হ্যাঁ, এক টাকা। জি, ওইটাই 3200 টাকা। হ্যাঁ জি হ্যাঁ, তার সাথে প্রাইসটা ভেরিয়েশন করে।
আচ্ছা, তাকের সাথে কি প্রাইস বাড়বে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 4 কোনা আছে, এটার প্রাইস 4200।
জি, এটা 4 কোনা 3 পায়া, এটা আপনার 4200।
আচ্ছা, এটাও 4200।
জি, এটাও 4200। জি,
ভেতরে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে, আপনারা যদি চান তাহলে ভাইয়া দেখিয়ে দিবে, রাইট?
অনেক ডিজাইন আছে। জি অবশ্যই, আমি ভিডিও কলে দেখাই কাস্টমারকে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো এতক্ষণ তো আমরা ল্যাম্প দেখলাম, এখন আমরা ঘর সাজানোর জন্য কিছু সিনারি দেখে নিচ্ছি।
জি
আচ্ছা, এগুলো কিন্তু ক্রিস্টালের না, মেটাল, এগুলো কিন্তু জ্বলে থাকবে রাতে।
হ্যাঁ, ক্রিস্টাল প্লাস মেটালের। জি হ্যাঁ, রাত্রে অন্ধকারে চিকচিকে আলো হয়।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা হলো 2 ফিট বাই 1.5 ফিট, প্রাইস হলো 4500 টাকা।
আচ্ছা, প্রাইস 4500।
জি, আবার এখানে আছে যে নতুন আপনার নতুন শ্রেণী, এগুলো এদের কালেকশন।
বাহ, আচ্ছা, মলদ্বীপ নাকি?
এটা আছে জি মালদ্বীপের। আবার এটা আছে আরো সুন্দর, এই যে মালদ্বীপের, এই যে এটা হলো 39 ইঞ্চি বাই 20 ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, এটা কয় ফিট বাই কয় ফিট? 40 ইঞ্চি বাই 20 ইঞ্চি।
হ্যাঁ, প্রাইস হলো 6500 টাকা।
প্রাইস
ধামাকা অফারে কিন্তু, ধামাকা অফার 8500 মাল 6500 টাকা।
6000, 6000। ওকে, 6500।
এটা ঈদ সালামের জন্য আমি দিতেছি, ঈদের 15 দিন পর্যন্ত পাবে, তারপর আর পাবে না।
ওকে,
তারপর নিলে এটা হলো দাম বাড়বে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এখান থেকে আরো ডিজাইন আছে, যে একটা আছে একটা কাবা শরীফ, এই যে কাবা শরীফে দেখেন অনেক সুন্দর, অনেক বড় সাইজ, 40 বাই 20।
আচ্ছা, 40 বাই 20।
জি, এখানে 40 বাই 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 6500।
এটা হলো 6500, 500। হ্যাঁ, এটাও 6500।
আচ্ছা, এটাও 6500।
হ্যাঁ, এটার পিছনে আছে আরো বড় সাইজ, এটা হলো 4 ফিটের, এই যে অনেক সুন্দর গাছ।
ও
হ্যাঁ
চমৎকার। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো ৮৫০০ টাকা।
৮৫০০।
জি, এটা আরো বড়।
এটা আরো বড়। আচ্ছা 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 আচ্ছা,
তারপর হলো আপনার একটা আছে যে ব্ল্যাকের ভিতরে, যে টপ সহকারে ব্ল্যাক, এই যে এটাও নিতে পারেন ৬৫০০ টাকা।
৬৫০০।
জি, এটা আরো ডিজাইন হবে ৮-10টা, কিন্তু সব ডিজাইন তো দেওয়া সম্ভব নয়। আমার দোকানে অনেক মাল আছে, আপনি যদি চাইলে আমি ছবি পাঠাবো কাস্টমারকে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, আমরা ভিডিও শর্টেজের কারণে একটু একটু করে দেখাচ্ছি আর কি।
যেটা হ্যাঁ জি হ্যাঁ। আবার এর চেয়ে বড় আছে আপনার এই যে একটা গাছ, কৃষ্ণচূড়া গাছ, এটা হলো 3টা কালার হয়, বড় সাইজ।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার যায় 4 ফিট বাই আপনার 30 ইঞ্চি, মানে 2.5 ফিট, 2.5 ফিট বা 4 ফিট।
2.5 ফিট। আচ্ছা, প্রাইস কত?
এটা হলো আপনার ৮৫০০।
৮৫০০।
জি, এটার ভিতরে 6টা ডিজাইন।
ওকে,
তারপর জি, আবার এখানে আছে,
এটার মধ্যে আচ্ছা ছোট একটা কি আমি দেখাইছি না?
হ্যাঁ ছোট দেখেছি।
আচ্ছা
তারপর এটা হলো আপনার এই যে খাড়া সাইজ, এটা হলো 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডাব গাছ?
হ্যাঁ, ডাব গাছ।
ওকে, এটার প্রাইস ৪৫০০।
এটার প্রাইস হলো ৪৫০০।
আচ্ছা, এরকম রেঞ্জের একটু কম রেঞ্জের দেখি আমরা।
জি হ্যাঁ, এরকম রেঞ্জে আরো আছে ডিজাইন।
আচ্ছা,
এই যে একটা আছে আপনার নৌকা, দুইটা ডাবল নৌকা, এই যে এটাও আছে, নিতে পারেন ৪৫০০।
৪৫০০।
এগুলো আপনার 14-15টা ডিজাইন হয়। কাস্টমার যদি আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে ডিজাইন চাই, আমি ডিজাইন দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ফুল।
আরেকটা মাল আছে আরো সুন্দর, এই যে এটা দেখেন, একদম ঈদের কালেকশন, এই যে একদম নিউ কালেকশন।
হুম হুম হুম, একদম মানে একদম লাগতেছে কি ফুটে আছে না, জলজান্ত।
হ্যাঁ জি হ্যাঁ, জ্যান্ত জল। হ্যাঁ, এই যে দেখেন,
এগুলো এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার যাই এখানে আছে 3 ফিট, আর এদিকে আছে 2.5 ফিট।
প্রাইস কত?
এটা হলো আপনার ৬৫০০।
৬৫০০।
জি
ওকে, আমরা একটু যদি ছোট সাইজ দেখি ভাই, একটু রিজনেবলের মধ্যে কোনগুলো পাওয়া যাবে?
হ্যাঁ, এই যে ওর ভিতরে এই যে ছোট আছে এটা, এই যে এটা হলো ৪৫০০ টাকা, এটা আছে আপনার ৩৫০০ টাকা।
হুম হুম হুম, এই যে এটা,
হ্যাঁ, এটা ৩৫০০ টাকা। আবার এটা আছে চাঁদের গাছ, এই যে এটাও সুন্দর, এই যে এটা আপনার ৩৫০০ টাকা।
ওয়াও, ৩৫০০ টাকা।
জি হ্যাঁ, একদম রিয়াল।
চারটা একদম রিয়াল লাগতেছে কিন্তু।
এই যে হ্যাঁ, এটাও দেখতে পারেন ৪৫০০, এটাও ৪৫০০।
আচ্ছা, এই যে একটা ফ্লাওয়ার ভাস দেখতেছি আমরা, ৪৫০০।
জি হ্যাঁ, এই যে একটা গাড়ি আছে, এই যে এটা আপনার ৩৫০০ টাকা।
আচ্ছা, গাড়ি দেখি, গাড়ি। আচ্ছা, ৩৫০০, এটাও?
জি, এটাও ৩৫০০ টাকা।
ও ওয়াও। আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা গাছ হলো আপনার এই যে এটা দেখেন, এই যে এটাও আপনার ৪৫০০ টাকা।
৪৫০০।
জি, আবার এইটারই আবার আরেকটা গাছ আছে, এটা ৪৫০০।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ৪৫০০।
জি, এটা সাইজ হলো 5টা সাইজ, এটা ৪৫০০।
আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা আছে আপনার ইয়ামা হোন্ডা, এই যে দেখেন, একদম এটা ছিল না, মাঝখান থেকে কাস্টমার সাইজ দিতে পারেন, এখন আবার নতুন মাল আসছে, এটাও নিতে পারে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ৩৯ বাই ২০ ইঞ্চি।
৩৯ বাই ২০ ইঞ্চ।
হ্যাঁ, ৬৫০০ টাকা।
প্রাইস কত? এটার মধ্যে কিন্তু স্মল সাইজ আছে না ভাই?
হ্যাঁ, স্মল সাইজ, ছোটো সাইজ আছে। হ্যাঁ, ছোটোটা আপনার রাখা যাবে ৪৫০০ টাকা।
ছোটটা কত? ৪৫০০।
জি, ওটা হলো 3 ফিট আর হলো আপনার যে ১৬ ইঞ্চি, ১৬ ইঞ্চি।
আচ্ছা, 3 ফিট আর হচ্ছে ১৬ ইঞ্চ।
জি
ওইটা। আচ্ছা, ওই যে আপনার ওই পাশে ওই যে ওই ওই যে ওই ওইটার দিকে।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও অনেক সুন্দর সুন্দর।
হুম হুম,
এই যে
এটার প্রাইস
এটা প্রাইস আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে একটা আছে আল্লাহ 99 নাম। হ্যাঁ, এই যে আল্লাহ 99 নাম, এটাও 3500 টাকা।
99টা নাম, সুবহানাল্লাহ। এটাও 3500।
জি, এটাও 3500।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে আয়াতুল কুরসি আছে, এটাও 3500।
হলো কয় ফিট বাই কয় ফিট?
এই যে এটা আছে আপনার 30, আর এদিকে আছে 20।
আচ্ছা আচ্ছা, 30 বাই 20।
জি,
আচ্ছা, এখানে সম্পূর্ণ আয়াতুল কুরসিটা আর কি লেখা আছে।
আয়াতুল কুরসি, হ্যাঁ জি, এটাও 3500 টাকা।
আচ্ছা, ওকে।
এখানে আরো ডিজাইন আছে, কিন্তু সব তো দেওয়া সম্ভব না। দেখেন আপনি কাস্টমারকে দেখেন, হ্যাঁ ডিজাইন আছে।
এই যে দেখেন অনেক অনেক ডিজাইন কিন্তু আছে। আমি একটু ঘুরিয়ে দেখাই আপনাদের, এগুলোর মধ্যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিলে কিন্তু ভাই আপনাদেরকে দেখিয়ে দিবে। ভেতরে কিন্তু আরো আছে। হ্যাঁ, আমরা যেগুলো বের করতে আমাদের এখন সম্ভব না বের করা ভাইয়াদের পক্ষে, সো আমি একটুখানি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
জি, ভিতরে আরো ডিজাইন আছে। হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। তো সাইদ ভাই, এই যে মার্বেলের যে টেবিল,
হ্যাঁ জি, এগুলো মার্বেল, হ্যাঁ এগুলো সেগুন কাঠ আর হলো আপনার মার্বেল সম্পূর্ণ।
আচ্ছা,
এটা হলো ভাই 15 8 মানে 12 24, আর একটা আছে 15 30।
12 বাই 24। আচ্ছা, এগুলোর প্রাইস
জি, এগুলো প্রাইস হলো 7500 টাকা। আবার জি হ্যাঁ, রাউন্ড আছে 8500।
7500। এটার মধ্যে রাউন্ড আছে আবার 8500।
জি, এটা হলো 18 ইঞ্চি, 18 বাই 20, এই যে 18 ইঞ্চি, 18 ইঞ্চি।
আচ্ছা, 18 বাই 18 ইঞ্চ।
জি
ওকে। আচ্ছা, সেলফ সহ
হ্যাঁ, সেলফ সহ নিলে আপনার
একটু প্রাইস বেশি পড়বে,
8500 টাকা পড়বে। এটা 7500, 1000 টাকা বেশি এটা।
8500।
জি, সেলফ সহকারে।
এই সেলফ এটা যেমন কাঠ কালার আছে, আবার কালো কালারও আছে।
হ্যাঁ, এটা কালো কালারও আছে, কালো কালার আবার দাম কম, আপনার 500 টাকা কম পাবে, 7000 টাকা পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওটা ওকে, ঠিক আছে।
এটা 7000 টাকা পাবে। আর এটা হলো 7500 টাকা, 7500 টাকা। এটার সাথে আপনি যদি দামি আয়না না সে আয়নাও নিতে পারে যে কোনো কাস্টমার। আর এগুলো বেলজিয়ামের মেটাল দেওয়া তৈরি, যে মেটালের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে ভাবে পাতলা আয়না আছে, এটা পাতলা না, এটা অনেক ভারী কোয়ালিটি, ঠিক আছে। ভারী পাতলাগুলো নিলে আপনি 4-4.5 হাজার টাকা পাবেন, কিন্তু এগুলো অনেক দামি মাল।
আচ্ছা,
এগুলো বেলজিয়ামের আয়না, এগুলো দিতে আসছি ধামাকা অফার দিয়ে 12,500 টাকা।
12,500।
জি, ইসলামী হিসাবে 12,500, কারণ এর রেট হলো 14,500।
আচ্ছা, আর এগুলো 12,500।
এটা একই প্রাইস। হ্যাঁ, 12,500 টাকা আয়না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, উপরে একটা দেখতে, আচ্ছা, ওয়াও,
এবার এখানে একটা ঘড়ি আছে, দেখেন আপু, এই যে গোল্ডেন, একদম একদম গোল্ডেনের গ্লাস সহকারে 5500 টাকা।
5500। আর ময়ূরটা?
জি, ময়ূরটা হলো 5000 টাকা।
ময়ূরটা 5000।
জি, তারপরে এই যে দুইটা হোক্কা আছে রাজকীয়, যদি কেউ আপনি সাজাতে চায় সাজাতে পারবে, কেউ যদি খাইতে চায় খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাই তো।
জি, এগুলো খাওয়া যায় সীসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোর প্রাইস
বড়টা হলো 7000 আর ছোট হলো 5000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5000 আর 7000।
জি, তা পিতলের যে নৌকা আছে এগুলো দেখাতে পারেন।
ওকে, প্রাইস বলে দেন সাইজ ওয়াইজ।
প্রাইস হলো আপনার, এটা হলো 1000 টাকা, এটা হলো 2000 টাকা, আর এটা হলো 3000 টাকা। এই যে হ্যাঁ, 2000, 1000।
বড়টা 3000, তারপর 1000।
জি,
ওকে, ঠিক আছে। আমরা এখন যদি একটু মেটালের সিনারি দেখি।
মেটালের কিছু সিনারি আছে। হ্যাঁ, এই যে ঘড়ি দেখেন, এই যে ঘড়িটা দেখেন অনেক সুন্দর,
হুম হুম হুম, আচ্ছা, মেটালের ঘড়ি, প্রাইস কত?
এটা 4500 টাকা।
4500।
জি। আবার আছে যে গোল্ডেন, এই যে গোল্ড প্লেটার, এই যে এটাও দেখতে পারেন, এটা হলো 5500 টাকা।
ওকে, 5500।
জি।
গ্যারান্টি ওয়ারেন্টি কি?
গ্যারান্টি এগুলো আজীবন, এগুলো নষ্ট হওয়ার কিছু নাই, খালি ঘড়ি নষ্ট হলে পার্টস পাল্টানো যায় এগুলো। এগুলো মেশিন, হ্যাঁ মেশিন আমরা 7 বছর দিয়ে থাকি কোম্পানি থেকে।
ঘড়ি কয় বছরের মেশিনের ওয়ারেন্টি? 7 বছর।
জি। বাকিটা যদি লাগে তাহলে একটা মেশিন পাল্টা নিলেই হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আবার আছে যে সিনারি, যে দেখেন অনেক সুন্দর মেটালের সিনারি, এগুলো 5500।
এগুলোর প্রাইস 5500।
জি। এই যে এটাও নিতে পারেন 5500।
আচ্ছা, এই যে 5500।
জি, এটাও সুন্দর।
আচ্ছা
আবার এটা নিলে আপনার কম আছে 5000 টাকা, 500 টাকা কম।
আচ্ছা, 500 টাকা,
আবার এখান থেকে পিছনে আছে ঘড়ি সহ 4500।
4500। এটা ঘড়ি সহ
জি জি। এটার আবার বড় আছে 4 ফিট, ওই যে পিছনে, ওটা হলো আপনার 5500।
5500 এটা।
জি। এটা ডিজাইন আছে 8-10টা।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে। আর এই যে এগুলো শুধু সিনারিগুলা
হ্যাঁ, এগুলো আপনার এগুলো 5500 টাকা, এগুলো মেটাল বেশি।
5500।
জি।
আর সিঙ্গেলটা
এটা নিলে আপনার 3000 টাকা।
3000।
জি। আবার এখানে একটা আছে যে ময়ূর, এই যে একদম অরিজিনাল, মনে হয় যে তাজা ময়ূর, এই যে রিয়াল।
আচ্ছা আচ্ছা, তাজা।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে অরিজিনাল একদম।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এক কাস্টমার, এটা প্রাইস হলো 5200 টাকা। দেখেন 200 টাকা।
5200। ওকে, এগুলো একই।
হ্যাঁ, একই প্রাইস, এটা 5500, এটাও 5500। এগুলো ডিজাইন হলো
আচ্ছা আচ্ছা, অনেকগুলা ডিজাইন আছে, যে ভেতরেও অনেক ডিজাইন আছে।
8টা ডিজাইন। জি, ভিতরে অনেক ডিজাইন আছে। হ্যাঁ
ঠিক আছে, আমরা সব দেখালাম না, কিছু কিছু জাস্ট দেখালাম আপনাদেরকে একটুখানি হিংস দেওয়ার জন্য। হ্যাঁ, তো সাইদ ভাই এতক্ষণ অনেক কালেকশন দেখলাম, আর পেছনের ঘড়ি যাদের লাগবে তারা একটু মার্ক করে দিবেন, তাহলে ভাইয়া প্রাইস বলে দিবে।
জি জি জি।
ঠিক আছে, আমরা ঘড়ির দিকে আজকে গেলাম না। সো ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন প্রসেসিংটা বলেন।
হ্যাঁ, ঢাকা হলো আপনার হ্যান্ড ডেলিভারি নিতে পারবে, অথবা যদি কুরিয়ার থাকে কুরিয়ার নিতে পারবে। আর ঢাকার বাইরে হলো আপনার সম্পূর্ণ কুরিয়ার মাধ্যমে 50% আগে বুকিং দেবে, তারপর আমরা বাকিটা মাল ছাড়বো, কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতদিন পর্যন্ত?
ঠিক আছে, এটা আমার ঈদের 15 দিন পর্যন্ত থাকবে ডিসকাউন্ট অফার, ঈদের পরে।
ঈদের পরে, ঈদের পর পর্যন্ত আপনারা 15 দিন এই অফারে পাবেন, তারপরে কিন্তু প্রাইসটা আগের প্রাইসে চলে যাবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ আগে চলে যাবে।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
তো এতক্ষণ কিন্তু আমরা একদম ল্যাম্প থেকে শুরু করে একদম টেবিল, সিনারি, এখানে কিছু মেটালের কালেকশন দেখিয়েছি। যার যেটা ভালো লাগবে এবং যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে কালেকশন করে নিতে পারেন, অথবা চাইলে সরাসরি শপে এসে ভিজিট করেও নিয়ে নিতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।